আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলা নবিয়িল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আমাদেরকে সাপ্তাহিক তাওহীদ ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তি ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা তাওহীদ নিয়ে আলোচনা করছিলাম। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে মাবুদ বা উপাস্য সম্পর্কে বিভিন্ন ধর্মের যে ভ্রান্ত আকীদা বিশ্বাস এবং সেসব আকীদা বিশ্বাস নিয়ে আলোচনা করেছিলাম, প্লাস সেগুলোকে কিভাবে কোরআন খণ্ডন করেছে আমরা সে বিষয়টা আলোচনা করেছিলাম। তো আমরা সেই আলোচনায় যারা জেনেছি যে পৃথিবীতে প্রত্যেকটি ধর্মই তাদের যে ধর্মীয় আচার, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে বিভিন্ন মাখলুকের ইবাদত করার ব্যাপারে একটা কারণ রয়েছে। সে কারণটা হচ্ছে তাদের মধ্যে রয়েছে একটা বদ্ধমূল ভ্রান্ত ধারণা, যে ধারণার উপরে ভিত্তি করে তারা আল্লাহ ছাড়া বিভিন্ন মাখলুকের ইবাদত করে। যেমন আরবের মুশরিকরা মূর্তি পূজা করত, বা বর্তমান যুগেও যারা মূর্তি পূজা করে তাদের যেই ধারণাটা রয়েছে বা যেই ভ্রান্ত ধারণার উপরে তারা প্রতিষ্ঠিত রয়েছে, সেটা হলো যে এই সকল দেবদেবী মূর্তি বা প্রতিমা এগুলো ভগবানের এক একটা রূপ, যদি এগুলোকে সন্তুষ্ট করা যায় তাহলে তারা ভগবানকে সন্তুষ্ট করতে পারবে। মানে ওই ঈশ্বর বা ভগবান তাকে রাজি খুশি করার জন্যে মূলত তারা এ সকল মূর্তি, প্রতিকৃতি বা বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকে। যদিও তারা বিশ্বাস করে না যে এই যে মূর্তি বা এই যে দেবদেবী এরা তাদেরকে সৃষ্টি করেছে, এটা কিন্তু তারাও বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে যে স্রষ্টা কিন্তু উপরওয়ালা, ভগবান, ঈশ্বর বা গড। কিন্তু তারা মনে করে যে এই সমস্ত মূর্তিগুলোকে যদি খুশি করা যায় তাহলে সে ভগবান খুশি হবে। প্রিয় বন্ধুগণ, আরবের মুশরিকরা এই বিশ্বাসটাই ছিল। তাদের এই উদ্দেশ্যকে রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওমা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। যে তারা বলে, আরবের মুশরিকরা বলে যে আমরা তো মূর্তি পূজা করি এই জন্যে যে এরা আল্লাহর নৈকট্য অর্জনের ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে বা আল্লাহর নৈকট্য অর্জনের ক্ষেত্রে এরা সহায়ক ভূমিকা পালন করবে। অর্থাৎ আল্লাহ তাআলারই আমরা নৈকট্য চাই, কিন্তু এরা হচ্ছে মাধ্যম, এরা হচ্ছে ওসিলা। এদেরকে যদি আমরা রাজি খুশি রাখতে পারি, এদের সন্তুষ্টি অর্জন করতে পারি, তাহলে এরা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছে দিতে সাহায্য করবে বা আল্লাহর কাছে আমাদের পক্ষে সুপারিশ করবে, বা আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার ক্ষেত্রে এরা হচ্ছে মিডিয়া বা মাধ্যম। এই উদ্দেশ্যে তারা কিন্তু এই সকল মূর্তির বা দেবদেবীর পূজা অর্চনা করত। তারপরে খ্রিস্টানদের বিষয়টা আমরা জেনেছি যে খ্রিস্টানরা তারা তিনটা গডে বিশ্বাস করে। একটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম, যাকে তারা বলে যীশু খ্রিস্ট। আরেকটি হচ্ছে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে তারা বলে মা মেরি। এবং আরেকটি হচ্ছে রূহুল কুদুস বা হোলি সোল বা পবিত্র আত্মা। এই তিনটার সমন্বয়ে তারা পূজা অর্চনা করে। তারা মনে করে তিনটাই হচ্ছে তাদের গড, যেটা সংক্ষিপ্ত নাম হচ্ছে ট্রিনিটি বা ত্রিত্ববাদ। তারা মনে করে যে আল্লাহর সন্তান হচ্ছে ঈসা আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব এই ঈসার পূজা করলে, ঈসাকে ঈশ্বর বা গড মনে করে তাকে যদি খুশি করা যায়, তাহলে যিনি পবিত্র আত্মা রয়েছেন তিনি খুশি হবেন। আবার কিছু মানুষ আছে যারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করে।
যার কারণে তারা ফেরেশতাদের পূজা অর্চনা করে। কিন্তু রব্বুল আলামিন তাদের জবাব দিয়েছেন যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা তো কাউকে জন্ম দেন নাই, তিনি নিজে অন্যের থেকে জন্মগ্রহণ করেননি এবং আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। আল্লাহ তাআলা আরো বলেছেন যে আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, কোনো স্ত্রী পরিবার নাই। প্রিয় ভাইরা আমার, এভাবে রব্বুল আলামিন তাদের জবাব দিয়েছেন। যারা চন্দ্র সূর্যের পূজা করে তারাও বিশ্বাস করে যে চন্দ্রের এবং সূর্যের বিশাল প্রভাব রয়েছে এই বিশ্বটাই, এই বিশ্ব পরিচালনার ক্ষেত্রে বা এই বিশ্ব টিকে থাকার ক্ষেত্রে চন্দ্র এবং সূর্যের বিশাল প্রভাব রয়েছে, যার কারণে তারা কি করে, এগুলার পূজা অর্চনা করে থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে ওমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার ওয়াশ-শামসু ওয়াল কমার ফালা তাসজুদু লিশ-শামসি, যে আল্লাহর সৃষ্টি নিদর্শন হচ্ছে এই সময় রাত দিন চন্দ্র সূর্য, এগুলো আল্লাহর সৃষ্টি জগতের অন্তর্ভুক্ত। তোমরা এগুলোর পূজা অর্চনা করো না, এগুলোকে তোমরা সেজদা দিও না, বরং সেজদা দাও সেই মহান সত্তাকে যিনি এই সব কিছুকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তাদের জবাব দিয়েছেন। যারা আগুনের পূজা করে, যাদেরকে বলা হয় অগ্নি পূজক, তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা বদ্ধমূল রয়েছে যে আগুনের বিশাল ক্ষমতা রয়েছে, যার কারণে তারা এই আগুনকে উপাস্য বানিয়ে ছেড়েছে বা তাদেরকে গড বানিয়ে ছেড়েছে। তারা আগুনের পূজা করে, আগুনের কাছে মাথা নত করে। তারা মনে করে আগুনের এত পাওয়ার যে সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলতে পারে, অতএব এই আগুনই হচ্ছে প্রভু। নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুগণ, এভাবে করে আরো বিভিন্ন ভ্রান্ত ধর্ম বিশ্বাস রয়েছে। যেমন সেদিন একটা ধর্মের সন্ধান পেলাম যেটা আগে কখনোই শুনি নাই, যেটা পাকিস্তানে রয়েছে। সে ধর্মটা হচ্ছে কালাশ ধর্ম। এদের জনসংখ্যা মাত্র 4000, 4 বা 4500, এবং সেটা শুধু পাকিস্তানে রয়েছে, আর কোথাও নেই। এদের গড হচ্ছে প্রকৃতি। এরা প্রকৃতিকে তাদের উপাস্য মনে করে এবং পূজা অর্চনা করে। মানে এই সৃষ্টি জগতে যা কিছু দেখছে, গাছ, লতা পাতা, পাহাড় পর্বত, এই আসমান জমিন যা কিছু আছে, এই সবই হচ্ছে নেচার বা প্রকৃতি। এরা হচ্ছে প্রকৃতির দাস, এরা প্রকৃতির পূজা অর্চনা করে থাকে। এই ধর্মটার নাম হচ্ছে কালাশ ধর্ম।
যার জনসংখ্যা সারা পৃথিবীতে মাত্র এই 4 বা 4,500, যেটা পাকিস্তান ছাড়া কোথাও নাই। এভাবে করে সারা পৃথিবীতে কত যে ভ্রান্ত ধর্মবিশ্বাস রয়েছে তার কোনো সীমা সংখ্যা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রত্যেকটি ভ্রান্ত ধারণার প্রতিবাদ করেছেন যে তোমরা ইবাদত করো সেই মহান সত্তাকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদের জন্য জমিনকে পায়ের নিচে বিছিয়ে দিয়েছেন, আসমানকে ছাদ বানিয়েছেন, সেখান থেকে বৃষ্টি বর্ষণ করেন, সে বৃষ্টির পানি জমিনে পতিত হয়ে সেখান থেকে ফসল উদ্গত হয়। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন নাই, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে করে সকল ভ্রান্ত ধর্মবিশ্বাসের অনুসারী যারা রয়েছে তাদের ভ্রান্ত আকীদার খণ্ডন করেছেন। কোরআনের বিভিন্ন আয়াতে সেগুলো রয়েছে। তো সর্বোপরি কথা হচ্ছে, একজন ব্যক্তি, একজন মানুষ, সে যদি স্রষ্টাতে বিশ্বাসী হয়ে থাকে, সে যদি এই কথায় বিশ্বাস করে যে এই বিশ্ব জগতের স্রষ্টা হচ্ছেন একজন, যিনি সবকিছুকে পরিচালনা করেন, নিয়ন্ত্রণ করেন, যার হুকুমেই বৃষ্টি বর্ষিত হয়, জমিন থেকে ফসল উদ্গত হয়, যিনি সর্বশক্তিমান, যার হাতেই রয়েছে জীবন ও মৃত্যুর চাবিকাঠি, এই কথায় যদি কেউ বিশ্বাস করে তার জন্য অপরিহার্য হচ্ছে দাসত্বের মাথা শুধু তার কাছেই অবনত করা, সেজদা দিলে শুধু তাকেই সেজদা করা, কিছু চাইতে হলে কেবল তার কাছেই আরাধনার হাত উত্তোলন করা, মানে সকল প্রকার ইবাদত বন্দেগী শুধু তার জন্য সমর্পণ করা আবশ্যক হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, তো এই জায়গাতেই মূলত আমাদের অন্যান্য ধর্মের সাথে মৌলিক পার্থক্য। আমরা এর আগে বলেছিলাম যে অন্য সব ধর্মই একজন গডে বিশ্বাস করে, সকল ধর্মের মধ্যে গডের প্রতি বা ঈশ্বরের প্রতি বিশ্বাস রয়েছে। কেউ গড বলে, কেউ ভগবান বলে, কেউ ঈশ্বর বলে, আরো বিভিন্ন নামে তারা সেই স্রষ্টাকে ডেকে থাকে। কিন্তু আমাদের মাঝে এবং ওই সকল ধর্মাবলম্বীদের মাঝে মৌলিক যে পার্থক্য সেটি হচ্ছে মুসলিম কেবলমাত্র সেই মহান স্রষ্টারই ইবাদত বন্দেগী করে যিনি সবকিছুর স্রষ্টা, মহান পরিচালক, নিয়ন্ত্রক, সমস্ত কর্তৃত্ব যার হাতে রয়েছে। ইবাদত বন্দেগী, আরাধনা, দোয়া, প্রার্থনা সবকিছু তার জন্য নিবেদন করে থাকে। এটার নামই হচ্ছে তাওহীদ, এটির নামই হচ্ছে একত্ববাদ। বোঝা গেছে কিনা? তাহলে অন্যান্য সকল ধর্মের সাথে ইসলামের যে মেন পার্থক্য বা যেটা হচ্ছে মতবিরোধের মূল পয়েন্ট, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বের বিশ্বাস। প্রিয় ভাইরা আমার, তো এখন কথা হচ্ছে এই যে আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করা, এই জিনিসটা আমাদের মাঝে তাদের মাঝে পার্থক্য সূচনা করে দেয় যে ইবাদত বন্দেগী করবো আমরা আল্লাহর, শুধুমাত্র আল্লাহ তাআলার। এই জিনিসটা বোঝানোর জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন। আমরা কয়েকটি বিষয় দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ইবাদত করতে হলে শুধু আল্লাহর ইবাদত করতে হবে, আর কোনো কিছু ইবাদত করা যাবে না, এ মর্মে তিনি কোরআনের মধ্যে এর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে কোরআনে কি বলেছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রথম কথা হচ্ছে যে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল মানব জাতির কাছে প্রেরণ করেছেন। ঠিক না ঠিক? যুগে যুগে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবী এবং রাসূলদের মূল যে আহ্বান ছিল তাদের জাতির কাছে, মূল যে দাওয়াতি মিশন ছিল, সেটি কি? তাওহীদের দিকে ডাকা, আল্লাহর একত্ববাদের দিকে ডাকা। অর্থাৎ এই কথাটাই মানুষের কাছে পৌঁছে দেওয়া যে ইবাদত যদি করতে হয় শুধু আল্লাহর ইবাদত করবে, আর কারো ইবাদত করা যাবে না। এই কথা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে আমি প্রত্যেক জাতির কাছে এই মর্মে রাসূল প্রেরণ করেছি যে তারা যেন শুধুমাত্র আমার ইবাদত করে, মানে আমার তাওহীদ বা একত্ববাদের বাস্তবায়ন ঘটায় এবং তাগুত থেকে নিজেদেরকে দূরে রাখে। তাগুত কি? আল্লাহ ছাড়া অন্য যা কিছুর ইবাদত করা হয় সেটাই হচ্ছে তাগুত। তাহলে এই বিষয়টা মানুষের হৃদয় পটে বদ্ধমূল করার জন্যেই, মানুষের কাছে এই আহ্বানটা পৌঁছে দেওয়ার জন্যেই এত এত নবী রাসূল দুনিয়ার বুকে আগমন করেছে। প্রিয় বন্ধুগণ, এরপরে যদি আমরা দেখি যে প্রত্যেক নবী, যেমন নূহ, হুদ, সালেহ, শুআইব, ঈসা, মুসা, হ্যাঁ, এভাবে করে যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন তাদের সকলের দাওয়াত যেটা ছিল সেটা হচ্ছে ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যে হে আমার কওম, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের উপাস্য বা ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ নাই। প্রত্যেক নবী রাসূলের দাওয়াতের মূল বক্তব্য এটা ছিল। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তাহলে এই দুনিয়ার বুকে নবী রাসূলদের আগমনের মূল উদ্দেশ্য কি ছিল? মানুষের কাছে তাওহীদের বাণীকে পৌঁছে দেওয়ার জন্যে, অর্থাৎ ইবাদত বন্দেগী শুধুমাত্র আল্লাহর জন্যেই নির্ধারণ করতে হবে, আল্লাহ ছাড়া আর কারোর জন্য করা যাবে না, এই জিনিসটাকেই মানুষের কাছে পৌঁছানো। প্রিয় বন্ধুগণ, তারপরে একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আল্লাহ তাআলা যার মধ্যে আকল বিবেক দিয়েছেন, যে অ্যাডাল্ট বয়সে উপনীত হয়েছে, তার জন্যে সর্বপ্রথম যে বিষয়ে জানা অপরিহার্য সেটি হচ্ছে এই তাওহীদ বা আল্লাহর একত্ববাদ। যে ইবাদত করতে হবে শুধু আল্লাহর জন্য, এই কথাটা জানা তার জন্য অপরিহার্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি এই কথা জেনে নাও যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার হকদার আর কেউ নাই, এই কথা তুমি জেনে নাও। এটি সর্বপ্রথম জ্ঞান প্রত্যেকটি মানুষের জন্য অর্জন করা। এই বিষয়ে জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মানুষের জন্য সবার আগে ফরজ, সর্বপ্রথম ফরজ এটাই। আমরা আমাদের সন্তানদেরকে কত কিছু শিখাই, কিন্তু যেটা প্রধান জ্ঞান, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেটাই আমরা তাদেরকে শিখাই না। লোকমান হাকিম তার সন্তানকে সর্বপ্রথমে তাওহীদের জ্ঞান দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহর ফয়সালা হলো, আল্লাহ তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত হলো যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বা দাসত্ব করবে না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। প্রিয় ভাইরা আমার, কেউ যদি প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে বা আল্লাহ তাআলার ইবাদতকে অস্বীকৃতি জানায়, তাহলে আল্লাহ তাআলা আদেশ করেছেন তার সাথে প্রয়োজনে যুদ্ধ করতে হবে, তার সাথে যুদ্ধ করতে হবে। প্রথমত তাকে বোঝাতে হবে, দাওয়াত দিতে হবে। যদি সে দাওয়াতকে প্রত্যাখ্যান করে, যেই মহান স্রষ্টা তাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করতে সে অস্বীকৃতি জানায়, তাহলে সে দাওয়াতকে যদি প্রত্যাখ্যান করতে চায়, তাহলে প্রয়োজনে তার সাথে যুদ্ধ করার আদেশ করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাহ ফাইযা ফাআলু যালিকা আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম ইল্লা বিহাক্কিল ইসলাম ওয়া হিসাবুহুম আলাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমাকে তো আদেশ করা হয়েছে যে আমি যেন যুদ্ধ করি মানুষের সাথে যতক্ষণ পর্যন্ত সে একথার সাক্ষ্য প্রদান না করে যে আল্লাহ ছাড়া উপাস্য ইবাদত পাওয়ার হকদার আর কেউ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। একথা স্বীকৃতি যতক্ষণ পর্যন্ত মানুষ না দেবে, মানুষের সাথে যুদ্ধ করার আদেশ করা হয়েছে। ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাহ, এবং সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে। যদি এই বশ্যতা স্বীকার না করে, আমাকে আদেশ করা হয়েছে প্রয়োজন তাদের সাথে আমি যুদ্ধ করব। ফাইযা ফাআলু যালিকা আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম, তারা যদি এই কাজগুলো করে, অর্থাৎ আল্লাহর তাওহীদকে স্বীকার করে নেয়, সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, তাহলে তারা তাদের অর্থ সম্পদ এবং রক্তকে আমার থেকে নিরাপদ করতে পারবে। মানে আমি তাদের উপরে কোনো ধরনের আক্রমণ পরিচালনা করব না যদি তারা এগুলো স্বীকৃতি প্রদান করে। তবে ইল্লা বিহাক্কিল ইসলাম, তবে যদি ইসলামের কোনো বিধানের কারণে তাকে হত্যা করতে হয় সেটা ভিন্ন জিনিস, কারণ একজন মানুষের উপরে দণ্ড প্রয়োগ হতে পারে অন্যান্য কারণে এবং আল্লাহ তাআলা হিসাব নেবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত সে তাওহীদের স্বীকৃতি প্রদান না করবে এবং সালাত কায়েম, যাকাত প্রদান ইত্যাদি আল্লাহর বিধানকে মেনে না নেবে, আমাকে আদেশ করা হয়েছে তাদের সাথে যেন যুদ্ধ করি। কারণ আল্লাহ তাআলা তাকে এই উদ্দেশ্যেই, এই টার্গেট নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আর সেখানে সে যদি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে, তাহলে আল্লাহ তাআলার জন্য অবশ্যই হক রয়েছে তাকে বাধ্য করার জন্য। প্রিয় ভাইরা আমার, এরপরে কেউ যদি আল্লাহ তাআলার এই তাওহীদকে মনে প্রাণে বিশ্বাস না করে, এই বিশ্বাসের ত্রুটি থেকে যায়, কিন্তু সে কিন্তু ভালো কাজ করে, অনেক ধরনের ভালো কাজ সে করতেছে, দুনিয়াতে নানা ধরনের ভালো কাজ সে করতেছে, করে না অনেক মানুষ, মানুষের উপকার করে, জনকল্যাণমূলক কাজ করে। সে যদি তাওহীদের স্বীকৃতি না দেয়, তাওহীদকে তার জীবনে বাস্তবায়ন না ঘটায়, তাহলে সারা জীবন ভর সে যত ভালো কাজই করুক না কেন, আল্লাহ তাআলার কাছে এটার একটা ফাটা পয়সার সমানও দাম নাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিন মানুষের আমলগুলোর কাছে আমি আসব এবং সেগুলোকে আমি আকাশে উৎক্ষিপ্ত ধূলিকণার মতো উড়িয়ে দেব। কেউ সারা জিন্দেগি ভর অনেক ভালো ভালো কাজ করলো, জনকল্যাণমূলক কাজ করলো, অথবা ধরেন নামাজ রোজাই করলো, কিন্তু তাওহীদের মধ্যে ত্রুটি থেকে গিয়েছে। এই নামাজ, রোজা বা অন্যান্য সৎকর্ম যা কিছু সে করেছে, আল্লাহ তাআলা সেগুলো অকেজো করে দেবেন, নিষ্ফল করে দেবেন, বাতিল বলে ঘোষণা করবেন। প্রিয় বন্ধুগণ, আর আল্লাহর সাথে যদি অন্যকে কেউ শিরিক করে, রব্বুল আলামিনের ইবাদতের সাথে কোনো মাখলুক এসে শিরিক করেছে, যেমন একজন মুসলিম, নামকে অস্তে মুসলিম, মানে সে মুখে কালমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, কিন্তু ইবাদতের মধ্যে কোনো কবরে শায়িত উলিয়া উলিয়াকে শরীক করেছে, উলিয়া উলিয়াকে সে ওসিলা মনে করেছে আল্লাহকে পাওয়ার জন্যে, তাহলে সে কিন্তু মুশরিক। আমরা এই বিষয়ে গতকালকে আলোচনা করেছিলাম যে ওসিলা বলতে কি বোঝায়, কোনো মৃত ব্যক্তিকে আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য মাধ্যম মনে করা যাবে কিনা, কোনো মাখলুককে আল্লাহর নৈকট্য লাভের জন্য মাধ্যম মনে করা যাবে কিনা, কোনো জিনকে, কোনো ফেরেশতাকে, কোনো নবী রাসূলকে, কোনো ওলিয়া উলিয়াকে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য ওসিলা মনে করা যাবে কিনা, এটা নিয়ে আমরা গত ক্লাসে সবিস্তারে আলোচনা করেছি। তো কেউ যদি এই শিরকে লিপ্ত হয়, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না আল্লাহর সাথে শিরক করাকে। মানে ইবাদতটা কেউ যদি আল্লাহ ছাড়া কোনো মাখলুকের উদ্দেশ্যে সমর্পণ করে, দোয়া করার কথা আল্লাহর কাছে, কেউ যদি কোনো গায়রুল্লাহর কাছে সন্তান চাওয়ার জন্য দোয়া করে, কোনো পীর সাহেবের কাছে বিপদ থেকে মুক্তির জন্য প্রার্থনা জানায়, অথবা কোনো জিনকে খুশি করার জন্য পশু জবে করে, অথবা কেউ যদি ফেরেশতাকে খুশি করার জন্য কোনো ইবাদত করে, এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করার জন্য কেউ যদি কোনো ইবাদত করে, কেউ বলছে আমি ইবাদতটা করছি আল্লাহ নবী খুশি হবেন, আল্লাহ রাসূলকে খুশি করার জন্য আমি ইবাদতটা করতেছি, সে সরাসরি আল্লাহ ইবাদতে শিরিক করলো। বোঝা গেছে? শিরিককে বুঝতে হবে। ইনশাআল্লাহ আমাদের সামনে শিরিক নিয়ে আরো সবিস্তার আলোচনা আসবে, কোনটা শিরিক কোনটা শিরিক না, এবং কিভাবে ইবাদত করলে সেটা শিরকে রূপান্তরিত হবে, ইনশাআল্লাহ নেক্সট আমাদের আলোচনা রয়েছে, আল্লাহ চাহে তো। তো কেউ যদি আল্লাহর সাথে শিরক করে বসে, আল্লাহ বলছেন এই ধরনের অপরাধ আমি ক্ষমা করব না, এটা ক্ষমাহীন অপরাধ। এছাড়া মানুষের জীবনে যত ধরনের পাপকর্ম হতে পারে, যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে, এটা আল্লাহর ইচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা ইবাদত করতে হবে এবং তার সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। এই ক্ষেত্রে কোনো আপোষ চলবে না, সামান্যতম কোনো আপোষ চলবে না। যদি এই ক্ষেত্রে ত্রুটি থেকে যায় তাহলে জিন্দেগি বরবাদ। আখিরাতে অপেক্ষা করছে ভয়াবহ জাহান্নামের আগুন, যে আগুন থেকে কোনোদিনই সে বের হতে পারবে না যদি সে শিরকের উপরে লিপ্ত থাকা অবস্থায় মারা যায়। কোনোদিনই সে জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি সে এই অবস্থায় মৃত্যুবরণ করে। প্রিয় ভাইরা আমার, অতএব আজকের আলোচনা থেকে আমরা যে জিনিসটি উপলব্ধি করতে পারলাম যে আল্লাহ তাআলার তাওহীদ সম্পর্কে, বিশেষ করে তাওহীদুল উলুহিয়া বা আল্লাহ তাআলার ইবাদত সম্পর্কে আমাদের প্রচুর পর্যাপ্ত জ্ঞান অর্জন করা জরুরি। এটা কতটুকু প্রয়োজন, কতটুকু গুরুত্ব, নবী রাসূলদের কাজ কি ছিল প্রধানত, আসমানি কিতাবগুলো কেন নাজিল হয়েছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য কোন বিষয়ে জ্ঞান অর্জন করা সবচেয়ে সবার আগে অপরিহার্য, কোন অপরাধ করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন, কোন অপরাধ করলে চিরকালীন জাহান্নাম অবধারিত হয়ে যায় এবং জান্নাত থেকে সে চিরস্থায়ীভাবে বঞ্চিত হবে, এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই অবশ্যই জ্ঞান অর্জন করা অপরিহার্য। এটা কোনো সাধারণ বিষয় নয়, বরং আলেমগণ বলেছেন যে এর থেকে বড় জ্ঞান, মানে এর থেকে বড় এবং প্রয়োজনীয় জ্ঞান পৃথিবীতে আর কিছু নাই। নবী রাসূলগণ যুগে যুগে তাদের জাতিকে এই বিষয়ে দাওয়াত দিয়েছেন, প্রধান দাওয়াত ছিল এটাই, যেটা আমরা আলোচনা থেকে জানতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তাওহীদুল উলুহিয়া বা আল্লাহ তাআলার নিরঙ্কুশভাবে আল্লাহ তাআলার ইবাদত করার মর্যাদা, মাহাত্ম্য এবং এর আবশ্যকতা সম্পর্কে আরো বেশি জ্ঞান অর্জন করার এবং আরো বেশি সচেতন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের শিরকি কর্মকাণ্ড থেকে, অজ্ঞতাপূর্ণ কর্মকাণ্ড থেকে হেফাজত করুন, পড়ি আল্লাহুম্মা আমিন।
হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।